আজকে আমরা চলে যাব নাম না জানা অচেনা রাস্তায়। হ্যাঁ, আমরা রাতে বের হয়ে গেছি ভাই ব্রাদার সহ বাইক রাইডে। কোথায় যাব কিচ্ছু জানি না, কিন্তু যেখানে যাই তোমাদেরকে সাথে নিয়ে যাব। আর আশা করি আজকের এই নাইট ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে। তো চলো এখন আমাদের সাথে যারা যারা যাবে তাদের সাথে কিছু আলাপ আলোচনা করা যাক।
দেখতে পারছো আরেক গ্রুপ মুর্শিদে কামেল,
ওইখানে দেখা যাচ্ছে আর পিছনে রয়েছে আমাকে এলাকার সমন্বয়ক।
জি ভাই, জানি না।
কই যাবা? দেখা যাক কই যেতে পারি, আসলে সঠিকভাবে জানি না কই যাব।
কই আছে?
এ শোয়েব একটু লাইট মার। Guys introduce by Shoaib.
এই দেখা গেছে, দেখা গেছে, দেখা গেছে।
অডিয়েন্সরা কিন্তু রাগ করবে আমার সাথে তোমরা এরকম করো।
আহারে, কি কন?
তো চলো যাওয়া যাক অজানা গন্তব্যে। গাইস গাইস
তিনজন বমু মনোটনে
আল্লাহ ওই চালাই বলে ইন্ডিয়া আল্লাহ লড়িস না। গাইস প্রতিকূল পরিবেশে কিভাবে সোজা নেই, এই সোজা রাখ, আই সোজা রাখ।
তো আমরা নাচতে নাচতে গান শুনতে শুনতে ডিসাইড করেই ফেললাম আমরা কোথায় যাব। কোনো না কোনো ডেস্টিনি তো ঠিক করাই লাগবে, আন্দাজে তো আর গাড়ি চালাইলে হবে না। সো আমরা ডিসাইড করলাম আমরা যাব হচ্ছে মাদারীপুর লেক পার্ক, এবং তার সাথে লেক পার্ক থেকে ঘুরে আইসা আমরা মঠের বাজার খিচুড়ি খাবো ধাবাতে। সবই ঠিক আছে, আমরা রওনা দিয়ে দিছি, কিন্তু কাহিনী হইতাছে আমাদের যেহেতু ব্রেকিং পিরিয়ড চলতেছে এজন্য আমরা বেশি স্পিড তুলতে পারতেছি না। হাইস্ট গেলে পঞ্চাশে তুলতে পারতেছি, কারণ এইটা এখন একটু মাইনা চলা লাগবে। কিন্তু দেখো ওরা আমাদের আগে চলে গেছে, সামনে পুরা খালি।
ভাই খাওয়া করে কই খুঁজবো কোন দিন? ওদেরকে চিরুনি তল্লাশি করা হচ্ছে এখন, চোখ কান খুলে রেখে।
আসলে কিন্তু খুঁজা পাইতাছিলাম না, কিন্তু হঠাৎ করে
গাইস খুঁজা পাইছি গাইস।
গাইস
এই মিয়া, তোমরা জানো না যে আমগো ব্রেকিং পিরিয়ড চলে?
তো যাই হোক অবশেষে ওদেরকে পাইয়া গেছি, এটাই হইলো সব থেকে বড় কথা। ওদের জন্য আমাদের খুব টেনশন হইতেছিল, ছোট ছোট বাচ্চাগুলা বাইক নিয়ে কোথায় হারিয়ে গেছে, আমরা ওই টেনশনে মরে যাচ্ছিলাম গাইস।
वाह क्या एक्टिंग कर रहा है।
হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ান এক্সবেট নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারেন এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি অনেক গেম পাবেন, যেমন crash, crystal, under and over twenty one, আরো আকর্ষণীয় গেম খেলে আপনি সহজেই আয় করতে পারবেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড ইভিএফ ওয়ান ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত পান। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজে আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্সবেট সার্চ করুন এবং রেজিস্ট্রেশন করুন এবং রেজিস্ট্রেশন সময় আমার প্রোমো কোড ইভিএফ ওয়ান ব্যবহার করুন এবং বোনাস পান।
মাদারীপুর বাস আমরা আসতেছি তাও রাতে মাদারীপুরে, আমরা কিন্তু এত রাতে কোনোদিনও যাইনি।
এটা আসলে সত্যি কথা যে মাদারীপুরে এর আগে এত রাইতে যাওয়া হয় নাই, আর আমাদের নতুন বাইক নিয়ে এই প্রথমবার আমরা মাদারীপুর যাইতেছি, তাও এত রাতে। আর সত্যি বলতে বিষয়টা খুবই ভাল লাগতেছে, রাইতে রাইড করতেও কিন্তু আলাদা একটা মজা লাগে। তারপর আবার আমরা পেট্রোল পাম্প থেকে বাইকে তেল ভরে নিতেছিলাম। আমরা যেই কোনো ট্যুরে যাই, যাওয়ার আগে একটা দুইটা করে তেল ভরে নিয়ে যাই, তা না হলে দেখা গেছে রাস্তার মাঝখানে যদি তেল শেষ হয়ে যায় সেটা আলাদা একটা ঝামেলা।
রাসেল ভাই একটু দেখা চালায়। রাসেল ভাই ছোট বাইরে দিছি, মানে তোমাকে রিফাত বাইরে, এই রিফাত ভাইয়ের কত দম কিভাবে চালায় তোমরা আজকে লাইভ ভিডিও দেখতে পারবা, মানে ফুটেজ কাট করবো না, জেনুইন ফুটেজ। আর এ হলো মনোরা মোড় শরীয়তপুর, এন্ড এখান থেকে শুরু হচ্ছে মাদারীপুর হাইওয়ে। এন্ড সামনে আমাদের গ্রুপ। দেখো আমরা কত ধীর গতিতে বাইক চালাচ্ছি।
তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম মাদারীপুর ব্রিজে। এন্ড ব্রিজের আশেপাশে দেখতে পাচ্ছ অনেকগুলো ছোট ছোট স্টল, মানে এখানে অনেকে ঘুরতে আসে, এই জন্য এই স্টলগুলো দিয়েছে। আর সত্যি বলতে ব্রিজের উপর দিয়ে যেতে খুবই ভালো লাগতেছিল এন্ড রাস্তাটাও খুব সুন্দর ছিল, সবাই খুব এনজয় করতেছিল। অবশেষে চলে আসলাম আমরা মাদারীপুর লেক পার্কে। ভাই এখানে ঢোকার সাথে সাথে দেখি রিক্সার জ্যাম লেগে গেছে, পিছনে আবার অটো। কিন্তু এই দৃশ্য দেখার পর খুবই ভালো লাগতেছিল, মানে আমি জানতাম না যে লেক পার্কে এই টাইমে এমন জমজমাট একটা পরিবেশ থাকে।
তো গাইস আমরা মাদারীপুর লেক পার্কে অবশেষে চলে আসলাম। এ হলো প্রো প্রো ড্রাইভার গুলা, এই যে এটা হলো সবথেকে প্রো একদম, এ হলো আমাদের সমন্বয়ক। জি ভাই।
তারপর আমরা মাদারীপুর কতক্ষণ ঘোরাঘুরি করে চলে আসলাম মডের বাজার ধাবাতে খিচুড়ি খাওয়ার জন্য। তো এখানে আমরা সবাই হাত মুখ ধুয়ে ওয়েট করতেছি খিচুড়ির জন্য। অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, এখন শুধু খিচুড়িটা আসার পালা। তো অবশেষে আমাদের খিচুড়ি চলে আসছে। ওভারঅল মোটামুটি ভালোই, কিন্তু এই জায়গার খিচুড়ি আগে যেমন ছিল এখন বর্তমানে অমন নেই, টেস্ট অনেকটা চেঞ্জ হয়েছে। এন্ড দেখতে পাচ্ছ মাংসের পরিমাণ যথেষ্ট ভালো। তারপর আমরা খিচুড়ি খেয়ে রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। এখন দেখতে পাচ্ছ যে আমরা একা খালি রাস্তা দিয়ে যাচ্ছি। আমাদের সাথে যারা ছিল আমাদের ভাই ব্রাদার, তারা আমাদের আগে চলে গেছে। অবভিয়াসলি আমাদের ব্রেকিং পিরিয়ডের কারণে বাইকের স্পিড তুলতে পারছিলাম না, এই জন্য তাদের সাথে স্পিড ম্যাচিংটা করা সম্ভব হয়নি। তো গাইজ আজকের ব্লগটি এই পর্যন্তই। ওভারঅল আমাদের জার্নিটা ভালো ছিল, আর আশা করি তোমাদের কাছেও ভিডিওটা ভালো লেগেছে। সো দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।